আজকের আপনাদেরকে বলবো বনগাঁ সাত ভাই কালীতলা ইতিহাসের কথা। সাত ভাই মানে সাতটি ডাকাত চুরি করতে গিয়ে কি করে তারা মা কালীকে নিয়ে এসে পুজো করলো তার ইতিহাসের কথা। চলুন সেই ইতিহাসটা জানা যাক এই ভিডিওর মাধ্যমে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
লোকমুখে কথিত আছে পূর্ণ বাংলা যশোরের জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়েছিলেন সাতজন ডাকাতের একটি দল। কালীচরণ, কালীপ্রসন্ন, কালীপ্রসাদ ও কালীকিঙ্কর সহ মোট সাতজন। শোনা যায় ওই সাত ডাকাতি করে ফেরার সময় ডাকাতের উদ্দেশ্যে স্বয়ং মা কালী বলেছিলেন, তোরা তো সবই নিয়ে যাচ্ছিস, তাহলে আমাকে নিবি না? সব কিছুই যখন নিয়ে চলে যাচ্ছিস তখন আমাকেও নিয়ে যা। তখন নাকি তারা এই কথা শুনে মা কালী ঠাকুরকে তাদের নিজেদের সাথে নিয়ে আসে। প্রায় চারশো কিলোমিটার নদী পাড়ি দিয়ে বনগাঁর ইচ্ছামতী নদীর ধারে একটা বটগাছের নিচে মা কালীকে প্রতিষ্ঠা এবং সেই থেকেই চলে আসছে বনগাঁর সাত ভাইয়ের কালীতলার মায়ের পুজো। মা কালীকে তো তারা এনেছে, কিন্তু পুজো করার জন্য ব্রাহ্মণ দরকার। তারা পুরোহিতকে খুঁজে বের করে এবং ওখানকার এক স্থানীয় চক্রবর্তী ব্রাহ্মণকে খুঁজে বের করে তারা মায়ের পুজো শুরু করেন। প্রায় চারশো বছর আগে এই ঘটনা এখনো পর্যন্ত মা কালীর পুজো পেয়ে আসছে। এই মায়ের পুজোর বংশ ও পরম্পরায় করে আসছেন চক্রবর্তীরা। চক্রবর্তী পরিবারের হাতে পুজোর দায়িত্ব দিয়েছিল এই সাত ডাকাতি এবং সাত পুরোহিত মিলেই এই পুজো করেন। কালী পুজোর দিন এই মন্দিরে বিশেষ আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দিরে আসেন মাকে দর্শন করতে। আর প্রতিদিন মায়ের দুবেলাই নিত্য পুজো করা হয়। গোটা বছর জুড়ে প্রচুর ভিড় হয় এই সাত ভাই কালীতলা মন্দিরে। এবং কথিত আছে এই সাতজন ভাই সম্পর্কে আপন ভাইই তারা ছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।